সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের দেশের জামাত শিবিরের নারীরা ভিন দেশের অ্যাম্বাসেডারের সাথে দেখা করলো, কিন্তু দুঃখের বিষয় হলো ভিন দেশের অ্যাম্বাসেডার একটা সভ্য এবং শিক্ষিত বা শিক্ষিতা। আমাদের দেশের মুসলমান নারীরা যেভাবে বোরকা পরে তার সামনে দাঁড়ালো জামাত শিবিরের, তাতে বোঝা গেল যে এই জামাত শিবিরের নারীরা বা তবলিগি জামাতের নারীরা বা সুন্নি কওমি নারীরা যেভাবে মুখ ঢাকে, এরা কোনোভাবেও কি শেখেনি যে Quran এর ইসলাম যে নারীকে নারীদের নেত্রী বানিয়েছে, 3 নম্বর সূরা আলে ইমরানের 42 এবং 43 আয়াত দুটির দৃষ্টিতে মারিয়াম সিদ্দিকাকে বলা হয়েছে, ইন্নাল্লাহ আস্তাফাকি ওয়া তাহারাকি ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন। জাহানের নারীদের জন্য আল্লাহ তাকে নেত্রী বানিয়েছেন, চয়ন করেছেন। সেই নারী জীবনে কখনো মুখ ঢাকা বোরখা পরল না। তার পরিচয় যখন আমরা দেখি, তার পোশাকের পরিচয়, তার চলাফেরার পরিচয় যখন আমরা দেখি, 19 নম্বর সূরা মারিয়ামের 26, 27, 28, যখন ঈসা রাসূলকে কোলে নিয়ে নিজ কওমের কাছে যায়, তখন কওমের লোকেরা চারটি দিক থেকে এই নারীকে চেনে। সরাসরি ইয়া মারিয়াম, হে মারিয়াম, তাহলে তার মুখ ঢাকা বোরকা ছিল না। তারপরে ইয়া উখতা হারুন, হে হারুনের বোন, ভাইয়ের দিক থেকে চিনছে সরাসরি, দ্বিতীয়বার ভাইয়ের দিক থেকে। 3 নম্বর হলো মাকানা আবু কিমরা আসাও, বাবার দিক থেকে, ও মাকানা তুমুকি বাগিয়া, মায়ের দিক থেকে। একটি নারীকে নর্মাল চারটে দিক থেকে চিনতে হবে। তাহলে ওই নারী যদি মুখ ঢাকা বোরকা পরে, তাহলে চারটে দিক থেকে তো বাদই দেন, একদিক থেকেও তাকে কেউ চিনতে পারবে না। এমনকি তার আপন সন্তানও যদি দেখে যে তার মায়ের মুখ ঢাকা, সেও ভয় পেয়ে যাবে, চিনতে পারবে না।
তো আমাদের দেশের জামাত ইসলামের নারীরা, হেফাজতের নারীরা, তরিকত ফেডারেশনের নারীরা, তবলিগি জামাতের নারীরা, কওমি অঙ্গনের নারীরা কি শিখাচ্ছে? ইসলাম তো কোনোভাবেও অ্যালাউ করছে না মুখ ঢাকার কথা। তাহলে কেন এরা এই ধর্মকে আমাদের বোনদের উপরে চাপিয়ে দিচ্ছে? এদেরকে একপাশে রাখুন এবং কোরআনের আয়াতগুলি আপনারা পড়ে নিন। আর Quran আমাদেরকে প্রথমে শিক্ষা দিচ্ছে পুরুষেরা তাদের যৌন অঙ্গকে হেফাজত করবে এবং তারা তাদের সেক্সের দৃষ্টিশক্তিকে হেফাজত করবে, তদ্রূপ একটি নারীও করবে। আর নারীর একটি বিশেষ কাজ সেটি হলো বুককে ঢাকার জন্য একটি গাউন পরবে। এটি 24 নম্বর সূরা নূরের 30 এবং 31 আয়াত দুটিতে আল্লাহ বলে দিয়েছেন। তাহলে কেন এই আমাদের দেশের মুসলমান শিয়া, সুন্নি, সালাফি বা অন্যান্য সমাজের নারীরা কোরআনের বিপক্ষে যে সেটিকে ইসলাম বলে প্রচার করছেন? কোনোভাবেও এটি মেনে নেওয়া যায় না।